আইন শৃঙ্খলা থেকে শুরু করে অনেক কিছুর উপর আমাদের কিন্তু এখনো আস্থা যেটা বলে সেটা কিন্তু হয়নি। সেই আস্থাটা যদি এর মাঝে প্রশাসন গুছিয়ে নিতে পারে, অন্তর্বর্তীকালীন সরকার গুছিয়ে নিতে পারে, তাহলে পরিবেশটা কিছুটা উন্নত হবে। যদি এই ধরনের সৌহার্দ্য পরিবেশটা, সৌহার্দ্যপূর্ণ পরিবেশটাকে কন্টিনিউ করতে পারি, তাহলে আমরা ভোটের মাঠেও কিন্তু ভালো করতে পারবো। গণতান্ত্রিক জাগরণে, গণতান্ত্রিক উত্তরণে সকলের সহ অবস্থান যত বেশি নিশ্চিত হবে, তত বেশি একটি রাষ্ট্র গঠনমূলক, উন্নয়নমূলকভাবে এগিয়ে যাবে। এটাই আজকে আমি আশা করতে চাই সকলের কাছ থেকে এবং প্রত্যাশা করতে চাই। সার্বিক পরিস্থিতি নিয়ে যদি কথা বলতে হয়, আইন শৃঙ্খলা থেকে শুরু করে অনেক কিছুর উপর আমাদের কিন্তু এখনো আস্থা যেটা বলে সেটা কিন্তু হয়নি। সেই আস্থাটা যদি এর মাঝে প্রশাসন গুছিয়ে নিতে পারে, অন্তর্বর্তীকালীন সরকার গুছিয়ে নিতে পারে, তাহলে পরিবেশটা কিছুটা উন্নত হবে। কিন্তু এখন যে পরিবেশ রয়েছে এই মুহূর্ত পর্যন্ত যথেষ্ট নয়।